হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা স্ক্রিনে দেখছেন যে কলকাতা পুলিশ 2024-এর থেকে আজকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে কনস্টেবল পদের জন্য। এই কনস্টেবল পদের শিক্ষাগত যোগ্যতা এবং কত পরিমাণ টাকা আপনাদের দিতে হবে এই পরীক্ষায় বসার জন্য, সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই শূন্য পদই বা কত সেই নিয়েও আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেটটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যেন তারাও এরকম লেটেস্ট নিউজ সম্বন্ধে আপডেট থাকে। তো চলুন সেই নিউজে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন, এখানে West Bengal police recruitment board থেকে আজকে যে নোটিফিকেশনটি জারি করা হয়েছে তা হলো to the post of constable and lady constable in Kolkata Police 2024। তারা জানাচ্ছে যে এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা কি দেওয়া হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে আপনাদের বয়স প্রথমে জানাই, যা 18 বছর থেকে 30 বছর যোগ্যতা ব্যক্তিরা কিন্তু এখানে আপনারা উপযুক্ত হবেন। 18 বছরের কম বয়সী ছেলেমেয়েরা কিন্তু এই দরখাস্ত দিতে পারবেন না। এখানে বলা হচ্ছে দেখুন যে 1/1/2024 সালে অবধি আপনার বয়স হিসেবে গোনা হবে। 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু আপনার বয়সটি থাকতে হবে। এইবারে 2 নম্বর ক্ষেত্রে বলা হচ্ছে দেখুন, এখানে 5 বছর শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে কিন্তু রিল্যাক্সেশন আছে এবং 3 বছর যারা ওবিসি এ ক্যাটাগরি আছেন এবং ওবিসি বি ক্যাটাগরি আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 3 বছরের রিল্যাক্সেশন দেওয়া আছে। এছাড়াও 3 বছর থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু রিল্যাক্সেশন আছে। এছাড়া 5 বছর civic volunteers service of Kolkata Police, তারা কিন্তু 5 বছরের ছাড় পাবেন। এছাড়াও যারা ex service candidate man candidate আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু 40 বছর পর্যন্ত তারা চাকরিতে আবেদন করতে পারবেন। এখানে আরেকটি ভাগ করা হয়েছে দেখুন, যে থার্ড জেন্ডার এবং ট্রান্সজেন্ডার যারা ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি এবং আনরিজার্ভড ক্যাটাগরিতে যারা আছেন তাদের আপার রিল্যাক্সেশন কিন্তু 3 বছরের জন্য তাদের ছাড় দেওয়া হচ্ছে। এবং যারা সিভিল কাস্ট এবং সিভিল ট্রাইব আছেন তারা কিন্তু ম্যাক্সিমাম 5 বছর কিন্তু আপনারা বয়সের ছাড় পাবেন। এছাড়াও যারা সিভিক ভলেন্টিয়ার আছে তারা কিন্তু মিনিমাম 5 বছর বয়সের ছাড় পেতে পারেন। এবার আসি শিক্ষাগত যোগ্যতা। এখানে এই পরীক্ষায় যারা আবেদন করতে চান তাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ West Bengal Board of Secondary Education এবং তার সমতুল পরীক্ষায় কিন্তু আপনাদের উত্তীর্ণ হতে হবে। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখুন, এখানে ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে যে লিখতে পড়তে জানা, বাংলা লিখতে পড়তে জানতে হবে, কিন্তু এক্ষেত্রে একটি ছাড় দেওয়া হয়েছে যারা কালিম্পং এবং দার্জিলিং ডিস্ট্রিক্টে পার্মানেন্ট রেসিডেন্স আছেন তাদের ক্ষেত্রে কিন্তু তারা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, সেক্ষেত্রে যদি আপনারা তা জানেন, তাহলেও কিন্তু আপনারা এই পরীক্ষার্থী হিসাবে যোগ্য বিবেচিত হবেন। এছাড়াও কিন্তু আপনাদের বলা হচ্ছে, যারা গার্ড পার্সোনাল এবং সিভিক ভলেন্টিয়ারে কলকাতা পুলিশের আন্ডারে যারা অ্যাপ্লাইং মাস্ট বি কমপ্লিট, আপনাদের কিন্তু 3 বছর, অর্থাৎ 1/1/2024 সালে 3 বছর কিন্তু আপনাদের কিন্তু কমপ্লিট করতে হবে। এছাড়া যারা আর্থিকভাবে দুর্বল আছেন, তাদের কিন্তু income certificate
Asset certificate.
As per specific ফরম্যাটে এবং ফাইন্যান্সিয়াল ইয়ার 23-24 তাদের ইস্যুড বাই the competent অথরিটির দ্বারা তাদের কিন্তু সেই ইনকাম সার্টিফিকেট বা
অ্যাসেট সার্টিফিকেট.
কিন্তু তাদের দাখিল করতে হচ্ছে। এছাড়াও বলা হচ্ছে, যারা স্পোর্টস কোটায়, তারা কিন্তু যারা ব্যাডমিন্টন, বাস্কেটবল, ক্রিকেট, ফুটবল এইসবে পারদর্শী আছেন, তাদের কিন্তু একটি স্পোর্টস কোটায় কিন্তু তাদের সুযোগ দেওয়া হচ্ছে। এবারে আসি, চলুন কত শূন্যপদ আছে সেই শূন্যপদ নিয়ে আপনাদের কিছু আলোচনা করছি। দেখুন, এখানে টোটাল আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত যে নিয়োগ করা হচ্ছে, সেই নিয়োগে যে প্রায় 3464 জন কনস্টেবল এবং লেডি কনস্টেবল নেওয়া হচ্ছে 270 জন। আপনাদের পে স্কেল কিন্তু যা নিয়ম আছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের পে স্কেলটি নির্ধারণ করা হবে। দেখুন, নিচের দিকে একটি আপনাদের এ করে দিয়েছে যে যারা আমাদের পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসবেন তাদের কিন্তু তারা সংরক্ষণের আওতা কিন্তু পাবেন না, তাদের কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরি হিসেবেই কিন্তু পরীক্ষায় বসতে হবে। আপনারা এই সমস্ত নোটিফিকেশনটি কিন্তু ওয়েবসাইটেও পেয়ে যাবেন। আপনারা যারা এই সব পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, অতি অবশ্যই আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে আপনারা সমস্ত বিবরণটি দেখে নিন। আমি যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশনটিকে অন করে রাখুন। এরকম যত লেটেস্ট আপডেট আছে চাকরি সংক্রান্ত বা সমস্ত শিক্ষা সংক্রান্ত, যখনই আমি এই ভিডিওটি প্রকাশ করব আপনারা অতি অবশ্যই কিন্তু তা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।